সুন্দর, যেটা আমরা বিটসের প্রোডাক্ট বলি। আর বিটস মানে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি, যারা আমাদের পুরান এগুলো ওড়না সম্পূর্ণ কাজ করা, এগুলো কিন্তু পাঁচ হাত একদম নামাজি ওড়না থাকবে।
দেখেন।
আর একটা ফ্রন্ট পার্টে দেখেন সমস্যা নেই।
অস্থির।
আর এটা রেসপন্সটা আপনারা জানবেনই, যদি ভিডিওটা আপনারা যদি একটু দেরি করে দেখেন, খুবই সুন্দর কালার, খুবই সুন্দর ডিজাইন, কারচুপি করা বিটস প্রোডাক্ট, হ্যাঁ একদম খুবই সুন্দর।
দেখেন। ডিজাইন। দেখেন সম্পূর্ণ কাজ করা কিন্তু, হ্যাঁ? কম
সম্পূর্ণটা আমাদের আজকের প্রোডাক্টের রিভিউটা দিবেন, বিশেষ করে আজকের প্রোডাক্টের।
ওকে। কাট।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বরাবর মতো আমি আবারও চলে আসছি ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি থেকে, আমি মোহাম্মদ রিয়াজ। আর আজকে কালেকশনগুলো দেখাবো আপনাদেরকে খুবই সুন্দর সুন্দর, যেটা আমরা বিটসের প্রোডাক্ট বলি। আর বিটস মানে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি, যারা আমাদের পুরান গ্রাহক আছে তাদেরকে এগুলা প্রোডাক্ট দেখিয়ে আপনারা খুবই সুন্দরভাবে আপনারা এগুলা প্রোডাক্ট কালেকশন করে নিতে পারবেন। আর ভিডিও শুরু করার আগে আমি ঠিকানা বলে দিই, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার, ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর বিস্তারিত তথ্যের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে হোয়াটসঅ্যাপ করলে আপনারা আমাদের কাছে আরো তথ্যগুলো জানতে পারবেন। তাহলে আমার হাতে যেটা প্রোডাক্টটা দেখছেন, এই প্রোডাক্ট সম্পর্কে আমি কি বলবো, এটাতে বলার কোনো ভাষাই নেই, কারণ এটা হচ্ছে আমাদের একদম বিটসের প্রোডাক্ট। আর এটার ব্র্যান্ডটা বলে দিচ্ছি রাং পাসান, রাং পাসানের বিটস, এটা প্রিন্টের করা আছে। আর এগুলো কিন্তু খুবই সুন্দর প্রিসাইসলি হ্যান্ডিক্রাফট করা। প্লাস আপনার এখানে কাজগুলো দেখেন, ডিটেল ওয়ার্ক, আপনার এভাবে দেখতে গেলে আপনার বুঝতে পারবেন সুতার কাজ করা আছে। আর এখানে সম্পূর্ণ পাইপ পুঁতির কাজ আছে, স্টোনের কাজ আছে এবং মিররের কাজ দেওয়া আছে। আর এগুলা কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজ। ব্র্যান্ডটার নাম বলে দিচ্ছি, ব্র্যান্ড হচ্ছে আমাদের রাং পাসান। এটা রাং পাসান ব্র্যান্ডের প্রোডাক্ট বিটস, রাং পাসান বিটস। দেখেন এটা ব্যাক পোর্শনটা দেখেন এবং হাতার পার্টটা দেখেন, খুবই সুন্দর ডিজাইন।
ওকে।
প্রাইসগুলো রিভিল করবো না, প্রাইসটা জানতে হলে কি করতে হবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার দোকান থাকলে দোকানে কার্ডের ছবি, ফেসবুক পেজ থাকলে ফেসবুক পেজের লিঙ্কের ছবি আপনারা আমাদের কাছ থেকে ওটা প্রোভাইড করে আপনারা প্রোডাক্টের প্রাইসটা জেনে নেবেন।
ওকে।
দেখেন এটা হচ্ছে আমাদের রাং পাসানের ক্যাটালগ, খুবই সুন্দর ডিজাইন।
আজকে কালেকশন গুলো কি মানে রাং পাসাদ সবই নাকি?
আজকে হচ্ছে আমাদের কালেকশনগুলো বিটসের কালেকশন, যেটাকে আমরা কারচুপি বলে চিনি, হ্যাঁ যেটাকে আমরা কারচুপি বলে চিনি, কারচুপি বলে সবাই চিনবে।
বিটস। ওকে। হুম, হুম।
তবে বিটস এটা একটা আমাদের খুবই সুন্দর একটা প্রোডাক্ট। দেখেন ডিজাইনটা দেখেন, এগুলো ওড়না সম্পূর্ণ কাজ করা, এগুলো কিন্তু পাঁচ হাত একদম নামাজি ওড়না থাকবে।
ওকে।
আর একটা ফ্রন্ট পার্টে দেখেন কি সুন্দর কাজ করা আছে, স্টোন করা আছে এবং কারচুপির কাজ করা আছে। এগুলা কিন্তু কারচুপি কাজ করা। আর এগুলা কিন্তু ড্রাই ওয়াশ করবেন, এগুলা কালার গ্যারান্টি, তবে আপনারা ড্রাই ওয়াশ করবেন।
হুম, হুম।
হ্যাঁ এগুলা colour hundred percent guarantee, hundred percent বলতে টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ওকে।
তবে আপনারা কি করবেন, ড্রাই ওয়াশ করবেন প্রোডাক্টগুলা। আর কালার থাকবে মাত্র দুইটা করে কালার। এটা মানে কি বলবো আমি, এটা বলার ভাষা নেই।
অস্থির, অস্থির।
আর এটা রেসপন্সটা আপনারা জানবেনই, যদি ভিডিওটা আপনারা যদি একটু দেরি করে দেখেন তবে এটা প্রোডাক্টটা পাবেন না, এটা আমি বলে দিলাম আপনাদেরকে।
দেখেন। পাবেন না। এতটা ডিমান্ডিং প্রোডাক্ট কিন্তু এটা।
হ্যাঁ এটা খুবই ডিমান্ডিং। আবার এটাও ভাবেন না যে আমি আপনাদেরকে ভয় দেখাচ্ছি, এটা আসলে কথা না, এটা ভয়ের কোনো কথাই নাই।
হ্যাঁ, হ্যাঁ।
যারা আমাদের পুরান গ্রাহক আছে তারা এগুলা প্রোডাক্ট সম্পর্কে জানে। এখন আমাদের শত শত মেসেজ আছে হোয়াটসঅ্যাপে, আমরা হোয়াটসঅ্যাপে অনেকগুলাকে এগুলা প্রোডাক্ট বলেছি যে স্টক আউট এখন নেই, আপনারা আবার চলে আসছে, এগুলা নিতে পারবেন।
হুম, হুম।
তবে এখনো বলছি, আমাদের এটা যদি দুই হাজার পিসও থাকে তবে ওটা লিমিটেড স্টক, যদি আট হাজার পিসও থাকে তবে ওটাকে আমাদেরকে লিমিটেড স্টক বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, লিমিটেড প্রাইস।
এটা ডিমান্ডটাই এত বেশি, হ্যাঁ এত ডিমান্ডটা বেশি, একদম দ্রুত নক করতে হবে।
ওকে, এত ডিমান্ডিং প্রোডাক্ট, দ্রুত নক করতে হবে ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো স্থান থেকে নিতে পারবেন।
একদম যে কোনো আপনারা স্থান থেকে, জেলা থেকে, উপজেলা থেকে আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
ওকে,
আর যারা আমাদের দোকানে আসবেন তাদের জন্য তো আমাদের ঠিকানা দেওয়াই আছে।
হুম হুম,
আর যারা ভিডিও কলে প্রোডাক্টগুলো পারচেস করবেন তাদের তো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনার হোয়াটসঅ্যাপে কল করলে আমাদেরকে পেয়ে যাবেন। আর হোয়াটসঅ্যাপে কল করবেন কখন?
ওকে,
সকালবেলা, সকাল দশটার পর আপনারা দ্রুত দ্রুত আপনারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। সালোয়ারটা সম্পূর্ণ ফ্রি সাইজ।
জেনে নিতে পারবেন। আচ্ছা, কত পিসের সেট এগুলো?
এগুলা কিন্তু মাত্র দুই পিসের সেট, মাত্র দুই পিসের সেট, মাত্র দুই পিসের সেট।
দুই পিসের সেট। Okay
এটা এখন যে কালেকশনটা দেখাচ্ছে এটা সম্পূর্ণ আমাদের নিজস্ব তত্ত্বাবধানে করা।
okay,
আর এগুলা কিন্তু এক্সক্লুসিভ, এগুলা কিন্তু আমি বলে দেই আপনি হয়তো আমাদের কাছে পাবেন, হ্যাঁ হাই ডিমান্ডিং, এবং আমাদের ব্রাঞ্চে পাবেন, আর হয়তো অন্য কোনো ব্রাঞ্চে ব্রাঞ্চে যায় না এই প্রোডাক্টটা।
high demanding product. Okay,
দেখেন এটাও রাং পাসানের খুবই সুন্দর ডিজাইন, রাং পাসান খুবই সুন্দর ডিজাইন।
আচ্ছা আচ্ছা, অসাধারণ কিন্তু। হ্যাঁ, এগুলো কি স্টোন না
এগুলা কিন্তু স্টোন করা, এগুলা স্টোন করা, গ্লাস ওয়ার্ক করা, প্লাস পাইপ মুতির কাজ করা আছে।
গ্লাস?
দেখেন কি সুন্দর কাজ, এবং গলায় বুটিক্সের কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা,
কালার গুলা দেখেন কি অসাধারণ প্রোডাক্ট।
অসাধারণ কিন্তু।
ক্যামেরা জানি না কতটুকু ভালো দেখাচ্ছে, তবে এটা বাস্তবে আসলে আপনারা বুঝতে পারবেন।
হাতার সেট কোনটা?
এটা হাতাটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, হাতার পার্টটা হচ্ছে এই যে এখানে, এখানে হচ্ছে আমাদের হাতার পার্টটা, ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা দেখেন
আচ্ছা আচ্ছা, ওকে, অসাধারণ কিন্তু। হ্যাঁ, আচ্ছা, এগুলো একটু প্রাইসের ধারণা দেওয়া যায়?
একদম ব্যাক পার্ট, হ্যাঁ খুবই সুন্দর ডিজাইন। এইগুলা প্রাইস আমি বলবো না, প্রাইস এগুলা প্রাইসের ধারণা দেওয়া উচিত না, তবে আমি পুরা দোকানেরটা প্রাইসে বলে দিই। আমাদের প্রোডাক্টগুলো শুরু হয় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে আমাদের প্রাইস রেঞ্জগুলো শুরু হয়। তবে এখানে একটারও প্রোডাক্ট ছয়শো পঞ্চাশ টাকার নাই, এখানে একটারও প্রোডাক্ট ছয়শো পঞ্চাশ টাকা নেই, এগুলো সব প্রিমিয়াম বাজেট।
আচ্ছা আচ্ছা, নাই, জাস্ট শুরু হয় ছয়শো পঞ্চাশ থেকে।
হ্যাঁ শুরু হয় ছয়শো পঞ্চাশ টাকা থেকে, এগুলা কিন্তু প্রিমিয়াম বাজেটের প্রোডাক্ট। দেখেন কি সুন্দর ডিজাইন, ওড়নাগুলা দেখেন খুবই কোয়ালিটিফুল।
ওকে, খুবই কোয়ালিটিফুল কিন্তু। হ্যাঁ,
আর এগুলা কালার গ্যারান্টি থাকবে, তবে আপনার এগুলা ড্রাই ওয়াশ করবেন, হ্যাঁ ড্রাই ওয়াশ করবেন।
ড্রাই ওয়াশ,
আর কি করবেন, হ্যাঁ লং টাইম, এটা এমনি তো সম্পূর্ণ আপনার লং টাইম ইউজ করতে পারবেন।
তাহলে কিন্তু লং টাইম আপনারা ইউজ করতে পারবেন।
এটা সালোয়ারের পার্টটা মাত্র দুইটা করে কালার, এই যে একটা অপোজিট কালারটা।
আচ্ছা আচ্ছা, ওটা হলো সালোয়ারটা। ওকে, দুই পিস করে কালার, দুই পিসের সেট।
দেন আপনাদেরকে আরেকটা এক্সক্লুসিভ প্রোডাক্ট দেখাবো, এক্সক্লুসিভ এক্সক্লুসিভ প্রোডাক্ট দেখাচ্ছি, যেটা হচ্ছে আমাদের এই জমজমের ভিতরে।
ওকে, জমজম।
তবে এটা খুবই লিমিটেড, এটা পরবর্তীতে আর রিপিট আসবে না, এটাও বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
যারা যাদের পছন্দ আছে হ্যাঁ এখনই নক করতে হবে, এটা পরবর্তীতে রিপিট আসবে না, এটা আমি আগে বলে দিলাম।
এখনই এখনই নক করতে হবে।
এই ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দেই, দেখেন ডিজাইনটা দেখেন কি সুন্দর ডিজাইন।
এই যে দেখেন, এখানে কিন্তু
নিচে আপনার লেস ওয়ার্ক গুলা দেখেন নেট করা আছে, হ্যাঁ খুবই সিস্টেম কাজ করে, এখানে গ্লাস ওয়ার্ক করা আছে।
গ্লাস সিস্টেমের কাজ করা,
আর এগুলা কিন্তু নেক্সটে আর রিপিট আসবে না, একদম লিমিটেড। যারা যারা নিতে চান অবশ্যই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, নক করবেন, আপনার প্রোডাক্টটা পেয়ে যাবেন।
দ্রুত নক করতে হবে।
দেন এটা ওড়নাটা আরো অসাধারণ, ওড়নাটা কাটর করে, এটা সালোয়ারে কিন্তু কাজ করা, হ্যাঁ সালোয়ারেও কাজ করা, ওড়নায় কাজ করা, ওড়নায় অনেক ধরনের কাজ আছে, বডির সাথে ম্যাচিং করা আছে, আবার সালোয়ারের সাথে ম্যাচিং করে কাজ করা আছে, প্লাস কাটওয়ার্ক করা আছে।
ওকে, সালোয়ারের কাজ করা। ওকে, দেখেন
দেখেন ডিজাইন গুলা দেখেন কি সুন্দর ডিজাইন, মিনি কাটওয়ার্ক করা।
কাটওয়ার্ক কাজ। ওকে, এই যে কর্নার কর্নারে কিন্তু গ্লাসের ডিজাইন, হ্যাঁ?
আর এখানে যে দেখেন কি সুন্দর, হ্যাঁ গ্লাসের ডিজাইন আছে, নেটের কাজ করা আছে এখানে।
ওকে।
আর কালার থাকবে মাত্র দুইটা করে কালার, মাত্র দুইটা করে কালার।
দুই পিসের সেট, দ্রুত নক করবেন।
এবং এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি আমি আপনাকে, দেখেন প্রোডাক্টটা দেখেন খুবই সুন্দর। আর এই প্রোডাক্টটা না দেখালেও হয় না, আর এটা আমাদের অনেক গ্রাহকরাই জানে।
ওকে।
আমি আরেকবার বলে দিচ্ছি, এটা আমাদের কাছে রিপিট চলে আসছে।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
তবে এটারও একটা কথা বলতে হবে, যদি এটাও যদি আমাদের কাছে আট হাজার পিস থাকে তবে ওটাও লিমিটেড স্টক, ঠিক আছে, ওটাও লিমিটেড স্টক।
হ্যাঁ, হ্যাঁ। লিমিটেড স্টক। দ্রুত নক করতে হবে। দেখার সাথেই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ দ্রুত নক করতে হবে, হ্যাঁ দ্রুত নক করতে হবে। ডিজাইনটা দেখেন কি সুন্দর ডিজাইন, খুবই সুন্দর কালার, খুবই সুন্দর ডিজাইন, কারচুপি করা বিটস প্রোডাক্ট, হ্যাঁ একদম খুবই সুন্দর, সম্পূর্ণ কাজ করা।
দেখেন সম্পূর্ণ কাজ করা কিন্তু, হ্যাঁ?
এই কাজগুলা কিন্তু অস্থির, দেখেন একদম অসাম কালেকশন এগুলা।
অস্থির, অস্থির ডিজাইন। দেখেন।
আর নিচে আপনার এই যে স্টোন ওয়ার্ক আছে, গ্লাস ওয়ার্ক আছে, পাইপ মতি আছে।
স্টোন কাজ করা।
আর এটা জমজমের উপরে, হ্যাঁ সব ধরনের কাজ করে, এটা জমজমের উপরে, এটা জমজমের উপরে।
ওকে, সব ধরনের কাজ করা, হ্যাঁ? আচ্ছা, ওকে।
এটা ব্যাক পোর্শনটা প্লাস হাতাটা আপনাকে দেখিয়ে দেয়।
ব্যাক সাইডে কি কাজ করা?
না, ব্যাক সাইডে কোনো কাজ করা নেই, হ্যাঁ জাস্ট প্রিন্টের।
প্রিন্টেড ডিজাইন।
আর নিচে ব্যাক পার্টটাই, যেটা হচ্ছে আমাদের হাতার পার্টটাই, এটা হাতা সিক্স।
আচ্ছা, আচ্ছা। হাতার পাটটা। ওকে।
এগুলো চাইলে থ্রি কোয়ার্টার হবে, টু কোয়ার্টার হবে, আপনারা নিজেদের ইচ্ছা মতো, আপনার কাস্টমাররা নিজেদের ইচ্ছা মতো বানিয়ে পড়তে পারবে।
ওকে।
দেন এটা ওড়নাটা দেখে, এটা দুইটাই কালার খুলে দেখাবো আপনাকে।
ওকে।
দেখেন ডিজাইনটা দেখেন, ডিজাইনটা খুবই সুন্দর, ডিজাইনটা খুবই, হ্যাঁ একদম এক, একটা থেকে একটা সুন্দর, একটা থেকে একটা সুন্দর, এত সুন্দর যে আপনি সবগুলাই নিতে চাইবেন।
অস্থির, অস্থির কিন্তু, হ্যাঁ? মানে কোনোটা ফালানোর মতো না, একটা থেকে একটা।
এত সুন্দর আমাদের কারচুপিগুলা যে আপনি সবগুলাই নিতে চাইবেন।
ওকে, কোনোটা ফালানোর মতো কোনো ড্রেস না।
আমি কি মিথ্যা বললাম?
না ভাই।
<laughs> আচ্ছা ঠিক আছে,
<chuckles> আপনারা আসলে মানে ক্যামেরাতে যতটুকু বুঝতেছেন, বাস্তবে আসলে কিন্তু শোরুমে যদি আসেন, হাতে ধরেন, তাহলে কিন্তু আরো বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটি।
বাস্তবে আসলে আপনি কারচুপি, আপনি কারচুপিটা নিতে পারবেন। হ্যাঁ অবশ্যই। দেখেন, আর যারা যারা নিয়েছেন অবশ্যই কমেন্টে রিভিউ দিবেন।
এই যে দেখেন আরেকটা হলো,
হ্যাঁ এটা কমেন্টে রিভিউ দিবেন।
দ্রুত নক করবেন।
আমাদের ফেসবুক পেজ যেটা আছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, সেখানে ইউটিউব চ্যানেলও আছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, সেখানে আপনারা কমেন্টে আমাদের আজকের প্রোডাক্টের রিভিউটা দিবেন। বিশেষ করে আজকের প্রোডাক্টের কারচুপি প্রোডাক্টের রিভিউটা দিবেন।
ওকে।
দেখেন কালারটা দেখেন কি সুন্দর, জমজম, নিচে ব্র্যান্ডিং করা আছে।
হুম, হুম, হুম।
আর এটা গ্লাস ওয়ার্ক সেম পাইপ পুঁতির কাজ আছে। আর এটা ওড়নাটা দেখাই আপনাদেরকে, ওড়নাটা আরো সুন্দর, ওড়নাটা খুবই সুন্দর, একদম কালারফুল, একদম ড্রেসের সাথে ম্যাচিং করা, কাজও ম্যাচিং করা, সবকিছু ম্যাচিং ম্যাচিং পেয়ে যাবেন।
ওকে। ওড়নাটাও কিন্তু অস্থির, হ্যাঁ? ড্রেসের সাথে ম্যাচিং করা কিন্তু ওড়না, হ্যাঁ? ওকে।
আর ম্যাচিং ম্যাচিং প্রোডাক্ট নিতে হলে কোথায় চলে আসতে হবে?
এই যে সালোয়ারটা কিন্তু এই কালার। Famous silk industry.
Dhaka Mirpur এগারো ফেমাস সিল্কে চলে আসতে হবে, যেটার অবস্থানটা হচ্ছে মিরপুর এগারো নম্বর ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে।
ওকে।
দেখেন ডিজাইনটা দেখেন, আর ওড়নার সাইজটা দেখেন, এগুলো ওড়না কিন্তু সম্পূর্ণ পাঁচ হাত, কালারফুল, অস্থির এগুলা প্রোডাক্ট।
অস্থির, অস্থির।
এগুলা প্রোডাক্ট দেখে আপনি আর স্থির থাকতে পারবেন না, এগুলা প্রোডাক্ট দেখে আপনি অস্থির হয়ে যাবেন।
বিজনেস যদি করতে চান ভিউয়ার্স, বাসায় বসে বা অফলাইনে যেভাবেই হোক, কোথায় আসবেন?
জি,
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে চলে আসবেন।
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে চলে আসবেন
একদম অল্প পুঁজিতে, মাত্র সতেরোশো টাকা থেকেই তো বিজনেস করতে পারবে নাকি?
একদম। এখানে আপনার আমাদের অবশ্যই এখানে আমাদের কাছ থেকে অনেকে সতেরোশো পুঁজি নিয়েও ব্যবসা করতে আসে, অনেকে সতেরো লাখ টাকা নিয়েও ব্যবসা করতে আসে, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা।
আপনারা যে কোনো আপনার যা পুঁজি স্বল্প হোক কিংবা বেশি হোক, আপনারা একবার হলেও আমাদের দোকানটাকে ভিজিট করে যাবেন। যদি আপনার ভালো লাগবে তখনই নেবেন, আপনি না নিলে আপনার কোনো প্রকার জোর দেওয়া হবে না।
ওকে।
দেখেন ডিজাইনগুলো দেখেন কি সুন্দর, কি সুন্দর ডিজাইন।
ওকে। এই যে দেখেন, নিচে জমজম না?
এটা জমজমের সুইস লোনের উপরে, এটা কিন্তু স্টোন করা।
সুইস লোন।
এই স্টোন গুলা কিন্তু খুবই প্রিসাইসলি করা আছে, উঠবে না।
স্টোন। উঠবে না তো নাকি?
হ্যাঁ, এগুলা উঠবে না, উঠলেও আপনার সময় লাগবে, ঠিক আছে, উঠলেও সময় লাগবে।
আচ্ছা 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 ওকে,
দেখেন এটা ওড়না, এটা সরি এটা বডি পার্টটা জমজম সুইস লোন, আর ব্যাক পোর্শনে কোনো কাজ নেই, ব্যাক পোর্শনে কোনো কাজ নেই, জাস্ট প্রিন্টেড ডিজাইন আর প্রিন্ট করা আছে।
বডি পার্ট। আচ্ছা আচ্ছা, জাস্ট প্রিন্টেড ডিজাইনটা।
তাহলে এটাই হচ্ছে আজকে সর্বশেষ প্রোডাক্ট। তার আগে আমি আরেকবার ঠিকানা বলে দিই।
ওকে,
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। যদি কোনো গ্রাহকের ঠিকানা চিনতে বুঝতে সমস্যা হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে কল করলে আপনারা আমাদের কাছ থেকে যাবতীয় বিস্তারিত তথ্য জানতে পারবেন।
ইনফরমেশন জানতে পারবেন।
আর হোয়াটসঅ্যাপে প্রোডাক্টগুলো নিতে হলে আমি বারবার বলে দিচ্ছি, দশ সকাল দশটার পর ভিডিও কলের মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তবে সেক্ষেত্রে আমাদের অফিসিয়াল বিকাশ নাম্বার, এই যে অফিসিয়াল বিকাশ নাম্বার, এই নাম্বার ছাড়া আর কোনো নাম্বারে বিকাশ করবেন না, দয়া করে আর কোনো নাম্বারে বিকাশ করবেন না, করলে আপনারা দায়ী, আমরা দায়ী না। তাহলে আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের জন্য বিদায়।